জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক জয়গুরু। আজকে শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ সম্বন্ধে অল্প একটু আলোচনা করব। অক্ষর ব্রহ্মযোগে অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবী বা কাকে বলে? কি জিজ্ঞেস করলেন? ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত এবং অধিদৈবী বা কাকে বলে? হে মধুসূদন, এই দেহে অধিযোগ্য কে এবং তিনি কিভাবে অবস্থিত? অন্তঃকালে সমাহিত চিত্ত ব্যক্তিগণ আপনাকে কি রূপে জ্ঞাত হন? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, পরম অক্ষর হল ব্রহ্ম, নিজ স্বরূপ এবং জীবাত্মাকে বলা হয় অধ্যাত্ম। তাহলে পরম অক্ষর হল ব্রহ্ম, নিজ স্বরূপ অর্থাৎ জীবাত্মাকে বলা হয় অধ্যাত্ম। উৎপত্তি ও বিনাশশীল সমস্ত বস্তুই অধিভূত। অধিভূত কি? যার উৎপত্তি আছে এবং যা বিনাশশীল সেই সমস্ত বস্তুই হচ্ছে অধিভূত। এই দেহে আমি, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই দেহে আমি অধিযোগ্য। এই দেহে আমি অর্থাৎ বাসুদেব অন্তর্যামী রূপে সকলের মধ্যেই বিদ্যমান। তাই তিনি বললেন, এই দেহে আমি অধিযোগ্য। যিনি মৃত্যুকালে আমাকেই স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন, এতে কোনো সন্দেহ নেই। যিনি মৃত্যুকালে আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন, এতে কোনোই সন্দেহ নেই। হে কৌন্তেয়, মানুষ মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন সেই সেই ভাবেই তিনি প্রাপ্ত হন, কারণ তিনি সর্বদা সেইভাবেই ভাবিত থাকেন। খুব ইম্পর্টেন্ট কথা, আরেকবার শুনুন। মানুষ মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করতে করতে দেহত্যাগ করেন সে সেই ভাবই তিনি প্রাপ্ত হন, কারণ তিনি সর্বদা সেইভাবেই ভাবিত থাকেন। অতএব হে অর্জুন, তুমি নিরন্তর আমাকে স্মরণ করো এবং যুদ্ধও করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে তুমি আমাকেই লাভ করবে, এতে কোনোই সন্দেহ নেই।
হে পার্থ, পরমেশ্বরের ধ্যানে অভ্যাসরূপ যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে নিরন্তর চিন্তামগ্ন পুরুষ জ্যোতির্ময় পরম দিব্য পুরুষকেই অর্থাৎ পরমেশ্বরকেই লাভ করেন। পরমেশ্বরের ধ্যানে অভ্যাসরূপ যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে নিরন্তর চিন্তামগ্ন পুরুষ, কিরকম পুরুষ? যিনি পরমেশ্বরের ধ্যানে অভ্যাসরূপ যোগে যুক্ত থাকেন এবং যার চিত্ত অনন্যগামী, অন্য কোথাও যার চিত্ত যায় না, তিনি নিরন্তর চিন্তামগ্ন পুরুষ। এমন পুরুষ কি লাভ করেন? জ্যোতির্ময় পরম দিব্য পুরুষকে অর্থাৎ পরমেশ্বরকেই লাভ করেন। পরমেশ্বরের ধ্যানে অভ্যাসরূপ যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে নিরন্তর চিন্তামগ্ন পুরুষ জ্যোতির্ময় পরম দিব্য পুরুষকে অর্থাৎ পরমেশ্বরকেই লাভ করেন। শ্রীকৃষ্ণ আরও বললেন, সেই ভক্তিমান ব্যক্তি অন্তিমকালে যোগবলের দ্বারা ভ্রুযুগলের মধ্যে প্রাণকে ধারণপূর্বক একাগ্র মনে স্মরণ করে সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন। তাহলে ভক্তিমান ব্যক্তির কি দশা প্রাপ্ত হয়? ভক্তিমান ব্যক্তি অন্তিমকালে যোগবলের দ্বারা ভূযুগলের মধ্যে প্রাণকে ধারণপূর্বক একাগ্র মনে স্মরণ করে সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন। বেদার্থজ্ঞগণ যাকে অক্ষর পুরুষ বলে বর্ণনা করেন, নিস্পৃহ যোগীগণ যাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাকে লাভ করার জন্য আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, সেই পরম পদপ্রাপ্তির উপায় আমি তোমাকে সংক্ষেপে বলছি। শ্রীকৃষ্ণ কিসের উপায় বলছেন? বেদার্থজ্ঞগণ মানে যারা বেদের অর্থ সম্বন্ধে অভিজ্ঞ জ্ঞান আছে যাদের, বেদের অর্থ সম্বন্ধীয় জ্ঞান যাদের আছে, সেই বেদার্থজ্ঞগণ যাকে অক্ষর পুরুষ বলে বর্ণনা করেন, নিস্পৃহ যোগীগণ যাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাকে লাভ করার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, সেই পরম পদপ্রাপ্তির উপায় আমি তোমাকে সংক্ষেপে বলবো। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলে দেবেন কিভাবে সেই পরম পদপ্রাপ্তি লাভ করা যায়। সমস্ত ইন্দ্রিয়দ্বার সংযত করে এবং মনকে হৃদয়ে নিরুদ্ধ করে প্রাণকে মস্তকে স্থাপন করে পরমাত্মা সম্বন্ধীয় যোগে স্থিত হয়ে যিনি ওং এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণ করতে করতে এবং তার অর্থস্বরূপ নির্গুণ ব্রহ্মরূপ আমাকে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন। তাহলে পরম গতি প্রাপ্ত হন কারা? সমস্ত ইন্দ্রিয়দ্বার সংযত করে, মনকে হৃদয়ে নিরুদ্ধ করে, প্রাণকে মস্তকে স্থাপন করে, পরমাত্মা সম্বন্ধীয় যোগে স্থিত হয়ে যিনি ওং এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণ করতে করতে এবং তার অর্থস্বরূপ নির্গুণ ব্রহ্মরূপ আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন। হে অর্জুন, যিনি অনন্ত চিত্তে, অনন্য চিত্তে, যার চিত্ত অন্য কোথাও গমন করে না, সেরকম যিনি অনন্য চিত্তে আমাকে নিরন্তর স্মরণ করেন, সেই নিত্য নিরন্তর স্মরণশীল যোগীর নিকট আমি সহজলভ্য। তাহলে স্বয়ং ঈশ্বর কার কাছে স্বয়ংলভ্য? যিনি অনন্য চিত্তে আমাকে নিরন্তর স্মরণ করেন, সেই নিত্য নিরন্তর স্মরণশীল যোগীর নিকট আমি সহজলভ্য। মুক্ত মহাত্মাগণ আমাকে লাভ করে আর দুঃখালয় ক্ষণভঙ্গুর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না। মুক্ত মহাত্মাগণ আমাকে লাভ করে আর দুঃখালয় ক্ষণভঙ্গুর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না। হে অর্জুন, পৃথিবী হতে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না, কারণ আমি কালাতীত এবং এই সমস্ত লোক কালের অধীন হওয়ায় অনিত্য। অর্জুনকে পরিশেষে কি বললেন? পৃথিবী হতে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না, কারণ আমি কালাতীত এবং সমস্ত লোক কালের অধীন হওয়ায় অনিত্য। আজ এতখানি থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।